কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দু নয়নে রসুল পাক, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসিত বেশে হযরতে বেলালের মধুর আজান, আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো?
ওইগুলো বসবো।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুলে পাক হতো আর পাশে সাহাবাগণ, আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো? আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? কেমন ছিল সেই দৃশ্য মদিনার, দেখেছেন সব সাহাবাগণ।
ইমরান ইমরান।
কেমন ছিল সেই দৃশ্য মদিনার, দেখেছেন সব সাহাবাগণ। নবী পাক জবানে ডাকছে হাসান, দেখলে কেমন হতো? নবী পাক জবানে নাতি হোসেন, দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? নারে তাকবীর।
মিঠুন ইসলাম নামে দিল পাঁচশত টাকা। শেষ সময় যোগ্য মায়ের যোগ্য সন্তান, যোগ্য বাবার যোগ্য সন্তান, শেষ সময় দোয়ার আগে মিঠুন নামেতে পাঁচশত টাকা দান করলেন। বাবা জানি দানকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
বাবা অসুস্থ আছে ওনার।
ওনার বাবা অসুস্থ রয়েছে, আল্লাহ সুস্থ সবল তুমি দান করে দাও। কত টাকা? হাসিবুল নামেতে নারা দেখবে, হাসিবুল নামেতে দিল পাঁচশত টাকা।
ইমরান দিছে দেড়শো। ইমরান
দুনিয়া ও আখেরাতে না করিও ফাঁকা। ওগো আল্লাহ ওগো মওলা দেখো না চাইয়া। ইমরান নামেতে দিল দেড়শত টাকা। দুনিয়া ও আখেরাতে না করিও ফাঁকা।
হাসেন না, হাসেন না।
আর কি জন্য এতে দান দিল সে তো জানি না, পুরা করে দিও তার মনের বাসনা। সাড়ে তেরোশো টাকা আছে, এই হলো সাড়ে চোদ্দশো। কি নাম? হ্যাঁ, ইকবাল ইরফান নামেতে পঞ্চাশ টাকা করলো দান। এই বাচ্চাটার হায়াতে তৈবা দারাজ করে দেন। হয়ে গেল চোদ্দশো টাকা, আর একশো হলে পনেরোশো। হিসেবের গন্ডগোল, টানাটানি টানা হাসরা হয়ে যায় ভাইয়েরা আমার। এই জন্য আর একশো টাকা দিয়ে ওরা গেছেন বাবা নাম সন্তান। ইনশাআল্লাহ শেষ সময় কি আছে চোদ্দশো টাকা দিয়ে একশো টাকা দিয়ে পনেরোশো সমান করে দিয়ে ওরা কি আছে কাজ করে তাদের শেষ সময় দোয়া করবো। ওরে মা, দোয়ার আগে কি আছে একশো টাকা দেনেওয়ালা, আমি তোমাদের জন্য কাজ করে দোয়া করবো। যেদিন তুমি মারা যাবে সবে হবে পর, বাড়ি গাড়ি জায়গা জমি সবে রবে পরে তোমার কবর হইবে ঘর। যেদিন তুমি মারা যাবে সবে হবে পর, বাড়ি গাড়ি জায়গা জমি সবে রবে পরে তোমার কবর হইবে ঘর।
ওই গোলা ভাই চেয়ার খান তো। ও ভাই, ও ভাই, এই বাসাটা
ওরা কি আছেন? তাড়াতাড়ি করে চলে আসেন আমার ভাইয়ারা। না দিবে ইনশাআল্লাহ একশো টাকা দিয়ে করে দোয়া করবো ইনশাআল্লাহ।
পালা পালা পালা।
দেখেন আজকে আপনারা হয়তো মনে করবেন যে লোহারপুরের মানুষ, লোহারপুরের মানুষ মনে হয় এমনি মৌলানা সাহেব গল্প করতেছে, লোহারপুরের মানুষ হয়তো দান করতে জানে না, দিতেছে জানে না, এমনটা নয়। আমার মা বোনেরা এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, আমার ভাইয়েরা এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার দিয়ে দেখেন lokkho lokkho taka আজকে নগদ দান করে দিয়েছে। না কি নাম? ফতেদা নামে আল্লাহ দানের বদৌলতে মাওলা বানাইও ইমানদার। হয়ে গেল পনেরোশো, সাড়ে পনেরোশো টাকা ওখানে হয়েছে, আরো পঞ্চাশ টাকা হলে পনেরোশো টাকা হয়ে যায়।
বেরেন সর নাকি বাল গাও দেয়া দিবে।
হিসাবের গন্ডগোল, ইনশাআল্লাহ তাড়াতাড়ি করে চলে আসেন। আমার ভাইয়ারা দেখেন, লোহারপুরের মানুষ পাগল হয়ে আজকে আল্লাহর ঘরের জন্য দান করে দিয়েছে। আমার ভাইয়ারা, আমার আল্লাহ বন্ধুরা, এইরকম দানি যদি হতে পারেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর সদকা তো তারাদুল বালা, সদকা দান খয়রাত বালা মুসিবতকে দূর করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে তৌফিক দিয়েছেন, দান করেছেন কষ্ট করা টাকাগুলো, ওই মেহনত মজদুরি করা টাকাগুলো আজকে আল্লাহর ঘরের জন্য দান করে দিয়েছেন। ওরে মাবুদ মাওলা, কিয়ামতের কঠিন দিনেতে মুসিবতের সময় যেই দিন আপনার আরশের ছায়া ব্যতীত কিছুই থাকবে না আল্লাহ, সেই দিন কিয়ামতের কঠিন দিনেতে নফসি নফসির আলম হয়ে যাবে। সব মাথার উপরে সূর্য থাকবে, সূর্যের তাপে মাথার মগজ টক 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 করতে থাকবে, গুনাহগার মানুষের মাথার চাঁদি ফেলে দিয়ে নাক কান দিয়ে ঘিলু গুলো বাইর হতে থাকবে। ওই কিয়ামতের কঠিন দিনেতে এই লোহারপুরের মানুষগুলোকে, এই দানিগুলোকে আজকে ক্যামেরা করে নাও আল্লাহ, লক্ষ লক্ষ টাকা দান করেছে, ক্যামেরা করে নাও। এই দানের ওসিলা করে আরশের ছায়ার তলে তুমি স্থান দিও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সালাম সালাম হাজারো সালাম, আজকের মনে আমি বিদায় নিলাম, আজকের মনে আমি বিদায় নিলাম, এ বিদায় নয় চির বিদায়, আসিব আবার আমি কথা দিলাম, আসিব আবার আমি কথা দিলাম। চোখে যদি জল ঝরে শোনো মোর প্রিয়, চোখে যদি জল ঝরে শোনো মোর প্রিয়, আমারই অপেক্ষা না করে নিজে মুছে নিও। চোখে যদি জল ঝরে শোনো মোর প্রিয়, চোখে যদি জল ঝরে শোনো মোর প্রিয়, আমারই অপেক্ষা না করে নিজে মুছে নিও। এ মনে করো আমি নিজে মুছে দিলাম। সালাম সালাম হাজারো সালাম, আজকের মনে আমি বিদায় নিলাম, আজকের মনে আমি বিদায় নিলাম, এ বিদায় নয় চির বিদায়, আসিব আবার আমি কথা দিলাম, আসিব আবার আমি কথা দিলাম। না।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا أرحم الراحمين يا أكرم الأكرمين। দেখো তোমার বান্দা বান্দিরা পাগলের বেশি তোমার মহব্বতে, তোমার ইশকে, তোমার দিদার পাওয়ার আশায় তোমার ঘরের জন্য কতগুলো টাকা, লক্ষ লক্ষ টাকা দান করে দিয়েছে রে মাওলা। মাওলা, এদের হাতে আমি কিছুই দিতে পারবো না আল্লাহ। এদের যদা খায়ের, এই যুবক ভাইদের যদা খায়ের এই দানের বদলা, এই মেহনতের বদলা কিয়ামতের কঠিন দিনেতে তুমি দান করে দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, তুমি তো রহমান, তুমি তো রহিম আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ আমাদের বিগত জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দাও। কেউ বা ছেলের জন্য দান করেছে, কেউ বা বাবা মায়ের জন্য দান করেছে, কেউ বা অসুস্থতার জন্য দান করে দিয়েছে। প্রত্যেকটা মা বোনদের জায়েজ তামান্না পূরণ করে দাও, প্রত্যেকটা ভাইয়ের জায়েজ তামান্না তুমি পূরণ করে দাও আল্লাহ গো, তুমি নিরাশ করিও না। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া তোমারই দরজায় রইলাম পড়িয়া, তুমি যদি মাফ না করো মাওলা বান্দারে, তুমি যদি মাফ না করো মাওলা বান্দিরে, বলো তো তোমার বান্দা বান্দি যাবে কার জোরে?
আমিন।
সকলেরই দরজা হইতে মোলা ফিরিয়া তোমারি দরজায় রইলাম পড়িয়া। ওরে মাওলা, আমরা যারা হাত পাতিছি আমাদের মধ্যে অনেকের আব্বা নাই মা নাই, অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছি। আমি নিজেও বাবার অভাবী, মায়ের অভাবী, তোমার দরবারে হাত পাতি। আমি মুসাফির, আয় আল্লাহ, মুসাফিরের জরিয়া করে আল্লাহ, মুসাফির আলোতে নবী বলেছেন মুসাফিরের দোয়াকে তুমি কবুল করো, পছন্দ করো আল্লাহ। মেহেরবানি করে আমি মুসাফিরের দোয়াকে তুমি কবুল মঞ্জুর করে নিয়ে এই এলাকার মধ্যে যত কবর বাকি রয়েছে সকলের কবর প্রসাদকে তুমি মাফ করে দাও।
আমিন আমিন। আমিন আমিন।
আয় আল্লাহ, আমার আব্বা আম্মা আজকে অন্ধকার কবরের মধ্যে চলে গেছি আল্লাহ। আজকে তাদের জরিয়া করে তাদের দোয়ার বিনিময়, মেহনতের বিনিময় আমি অতভাগা মাঝে মধ্যে ফ্ল্যাটের মধ্যে সফর করি, প্লেনের মধ্যে সফর করি। আমার কোনো সাধ্য ছিল না, আমার কোনো খেয়াল ছিল না আমার মতো নাকাস্তা গুনাহগার বান্দা কোনোদিন ফ্ল্যাটের মুখ দেখবে, ফ্ল্যাটের মধ্যে চড়তে পারবে। কিন্তু আমার আব্বা আম্মার দোয়া, আমার বাবা মার মেহনতের জরিয়া করি আজকে কত দেশ বিদেশের মধ্যে চলে যাই রে মাওলা। আজকে যদি আমার আব্বা আম্মা জীবিত থাকতো, আমার আব্বা আম্মাকে আমি কত মহব্বত করেছি। যতদিন পর্যন্ত আমার মা জননী বেঁচে ছিল, আঠারো বছর পর্যন্ত আমার মা আমার আব্বা জান, আমরা চার ভাই, কিন্তু আমার আব্বা মা আমার দিদি ছিল। আমার আব্বা আমার মা যখন জলসা করে চলে আসতাম, আব্বা জান রাস্তা অপেক্ষা করতো, মা জননী অপেক্ষা করতো। আঠারো বছর পর্যন্ত আল্লাহ তুমি সাক্ষী, আমার বিবির হাতে কোনোদিন আপেল বেদনা দেই নাই। আমার দুকুনি মায়ের কাছে আমি ওই আত ওই আপেল বেদনা দিয়েছিলাম, ডালিম দিয়েছিলাম। এই আমলের জরিয়া করে রে মওলা, আমাদের প্রত্যেকের আব্বা আম্মার কবর গুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও।
আমিন।
আয় আল্লাহ, তোমার হাবিবের জরিয়া করে আমাদের প্রত্যেকের গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও।
আমিন। আমিন
খাস করে এলাকার সমস্ত মুসলিম দরদি ভাইদেরকে আয় আল্লাহ এনাদের ইজ্জত আবরুর তুমি হেফাজত করো, তাদের কাজ করে রুজি রুটির মধ্যে বরকত দান করে দাও।
আমিন আমিন
আয় আল্লাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের তোফাইলে দোয়া কবুল মঞ্জুর করে নাও। কাজ করে এই মসজিদের সমস্ত কাজ তোমার গায়েবী দ্বারা হওয়ার তৌফিক তুমি দান করে দাও।
আমিন আমিন
আয় আল্লাহ, যতটুকু কথা বলেছি কথার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, আল্লাহ মেহেরবানি করে তুমি ক্ষমা করে দাও। আমার জেন শক্তিকে তুমি বাড়িয়ে দাও।
আমিন আমিন আমিন
আয় আল্লাহ মেহেরবানি করে মরণকালে আমাদের প্রত্যেকের কলেমা তুমি নসিব করে দিও।
আমিন আমিন আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল কালিমাতু আখিরিল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
যাই হোক, এই পর্যন্ত আমার কথা, আমার বক্তব্য শেষ করলাম। আমার বলার মধ্যে, ভাষার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন, আর আমার জন্য।